আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছিলাম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুব কম সময়ে সেদ্ধ কুলি। ভিডিওটি দেখতে সঙ্গে থাকুন। এখানে আমি গুড় আর নারিকেল সমপরিমাণ নিয়েছি। আপনারা মিষ্টির পরিমাণ কম খেতে চাইলে গুড়টা একটু কম দিতে পারেন। এখানে কিন্তু গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে গুড় থেকে যে পানিটা বের হবে সেটা শুকিয়ে নিতে হবে। অতিরিক্ত জাল দিবেন না, তাহলে কিন্তু গুড়টা অনেক শক্ত হয়ে যাবে, পরে পিঠা বানাতে সমস্যা হবে। একটু ভেজা ভেজা থাকা অবস্থায় নামিয়ে নিলাম। চুলাতে আমি গরম পানি বসিয়েছিলাম লবণ দিয়ে। পানিটা ফুটে গিয়েছে। এখন আমি আটার একটা কাই তৈরি করে নিব বা ডো তৈরি করে নিব। এভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভালোভাবে পানির সঙ্গে আটাগুলো মিক্সড করে নিতে হবে। ও ভালো কথা, এখানে কিন্তু অবশ্যই চালের গুঁড়া ব্যবহার করবেন। আটা কিংবা ময়দা দিয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করা সম্ভব না, একমাত্র চালের গুঁড়া দিয়েই এই পিঠাটা তৈরি করতে হবে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটা সুন্দর ডো তৈরি করে নিব। চুলাটা বন্ধ করে আমি 5 মিনিট ঢেকে রাখবো, তাহলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি ডোটাকে ভালোভাবে মথে নিয়েছি, নিয়ে এখন হাত দিয়ে ছোট ছোট বাটির শেপে তৈরি করে নেব। এখানে আপনারা চাইলে রুটিও বেলেও গ্লাস দিয়ে কেটে এই কাজটা করতে পারেন, তবে খুব তাড়াতাড়ি কিভাবে তৈরি করতে হয় এর জন্য আমি এই প্রসেসে আপনাদের তৈরি করে দেখালাম। এই যে দেখুন, এভাবে পুরটাকে বাটিটার মধ্যে নিলাম, নিয়ে মুখটাকে সিল করে দিয়ে এখন এভাবে ডিজাইন করে নিতে হবে। আপনারা চাইলে এখানে অন্য ডিজাইনও করতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে আমার একটা ডিজাইন করা শেষ হয়েছে, পিঠা তৈরি হয়েছে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আবারও একটি আপনাদের সুবিধার্থে দেখাইলাম। এই যে এভাবে সিল করে নিতে হবে মুখগুলো, নিয়ে এখন আমি ডিজাইন করে নেব। জাস্ট এভাবে একটু চেপে চেপে দিয়ে আবার এভাবে করে নিতে হবে। এগুলো আসলে বলার মতো না, দেখলেই তৈরি করা সম্ভব হয়। এই যে এখন আমি অর্ধেকটা কুলি তৈরি করে নিয়েছি, আর বাদবাকিটা ঢেকে রেখেছি। একটা শেষ হলে বাদবাকিগুলো তৈরি করে নিব। এখন আমি পাতিলের মধ্যে পানি দিয়েছি। পানিটা কিন্তু বলক এসেছে, মানে উপর থেকে তাপ বের হচ্ছে, এই যে ধোঁয়া বের হচ্ছে। আর এই তাপে ধোঁয়াতেই এই পিঠাগুলো তৈরি করে নিব। একটা এভাবে রাইস কুকারের এই বাটিটা নিয়েছি, নিয়ে এখন সবগুলো কুলি দিয়ে দিলাম। দিয়ে এখন 5-7 মিনিট জাল করে নিব, নিলে এক পাশ হয়ে যাবে। এক পাশ যখন হয়ে আসবে তখন এগুলো একটু উল্টিয়ে দিতে হবে।
উল্টিয়ে দিলে দুই পাশে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, খেতে ভালো লাগবে। এর জন্য উল্টিয়ে দেব। কিছু ঘাড়তেরা লোক থাকে না, ঠিক এই পিঠাটাও ওরকম। দেখুন উল্টিয়ে নিতেই পারছি না, খুব কষ্ট হচ্ছে। মজা করলাম আপনাদের সঙ্গে, কিছু মনে করবেন না। এবার ভালোভাবে উল্টিয়ে দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে আমি পিঠাগুলোকে এই যে আবার দেখাচ্ছি, দেখুন এই যে একদম ভাপানো হয়ে গিয়েছে, হাতে লাগতেছে না, তার মানে ভাপানো কমপ্লিট হয়েছে। উঠিয়ে নিলাম। এই যে দেখুন কত লোভনীয়, মনে হচ্ছে মোমো পিঠা, তাই না? মোমোর মতোই লাগছে দেখতে।